বন্ধুরা, অবশেষে চলে আসছে সেই মুহূর্ত যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম, eFootball 2026। হ্যাঁ, কোনামি নিয়ে আসছে নতুন রূপে, নতুন গ্রাফিক্সে, আরও রিয়েলিস্টিক গেম প্লে ও অসাধারণ ফিচার্স নিয়ে। রিলিজ ডেট এখন অবধি অফিসিয়ালি ঘোষিত না হলেও গেমার দুনিয়ায় জোর গুঞ্জন, আগামী সেপ্টেম্বরে আসছে এই বিশাল আপডেট। আপনি যদি eFootball সিরিজের ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা মিস করলে বিরাট কিছু মিস হয়ে যাবে কিন্তু। এখনই বসে পড়ুন ভিডিওটা দেখতে। আজকের ভিডিওতে আমরা জানবো eFootball 2026-এর সম্ভাব্য রিলিজ ডেট, নতুন ফিচার্সগুলোর এক্সক্লুসিভ ডিটেলস তোমাদের আমি দেবো। এছাড়াও গেমিং দুনিয়ার সবচেয়ে বড় থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওতে থাকুন, লাইক দিন আর চলুন শুরু করি এক নতুন গেমিং জার্নি eFootball 2026-এর সঙ্গে। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। বিভিন্ন eFootball expert থেকে জানা যাচ্ছে যে eFootball 2026 রিলিজ ডেট হচ্ছে 28শে আগস্ট কিংবা 11ই সেপ্টেম্বর। এই দুটো ডেটের মধ্যে কিন্তু eFootball 2026 অর্থাৎ ভার্সন 5.0.0 আপডেট আমাদের গেমে আসতে চলেছে। তো খুবই খুশির খবর, এই দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেট হবে, এটা জাস্ট একটা প্রেডিকশান, ঠিক আছে? তো দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে কনফার্ম আমাদের গেমে আপডেট আসবেই। তো সেই eFootball 2026 নিয়ে কোনামি অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো বর্তমানে আমাদের গেমের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে লামিন ইয়ামাল। তো সেই লামিন ইয়ামালকে নিয়ে eFootball 2026-এর সমস্ত ফটোশ্যুট কমপ্লিট করে ফেলেছে প্রায়। এটা জাস্ট একটা লিক হয়েছে, ঠিক আছে? তো লিগে এরকম একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে, এরকম ব্যাকগ্রাউন্ড আসবে কিনা কনফার্ম জানি না, বাট লামিন ইয়ামালের কিন্তু লোগোই দেওয়া হবে, যেহেতু নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবার কথা হলো eFootball 2026-এর কিছু লিক হওয়া আকর্ষণীয় ফিচার্সের ব্যাপারে। দেখো, আপাতত শোনা যাচ্ছে যে সিওপি ম্যাচে, আমাদের গেমের সিওপি ম্যাচ তোমরা তো সকলেই প্রায় খেলেছো কম বেশি, তো সিওপি ম্যাচে নতুন Voice Chat আসতে চলেছে। তো ভয়েস চ্যাটটা কি, তুমি যেই সমস্ত বন্ধুদের সাথে খেলবে সিওপি ম্যাচ, ধরো 2 vs 2, 3 vs 3, তো সেই সিওপি ম্যাচে তুমি তোমার বন্ধুর সাথে কমিউনিকেট করে, মানে ভয়েসে কমিউনিকেট করে কিন্তু গেম প্লে করতে পারবে। এই ভয়েস কমিউনিকেটের জিনিসটা কিন্তু আগের সিজনেও, মানে আগের eFootball 2025-এর স্টার্টেও বলা হয়েছিল যে Voice Chat দেওয়া হবে, কিন্তু দেওয়া হয়নি। তো আবার গুঞ্জন শোনা যাচ্ছে যে eFootball 2026-এ এই Voice Chat আবার দেওয়া হবে। কথা বলবো নেক্সট ফিচার্স নিয়ে। তো তোমরা গেম প্লের সময় দেখতে হবে, যখন তুমি কোনো প্লেয়ার সাবস্টিটিউট করবে তখন দেখবে রেফারিকে দেখাচ্ছে, এছাড়াও কোন মানে কত নম্বর জার্সি প্লেয়ার বসছে, কত নম্বর জার্সি প্লেয়ার নামছে, সেই সমস্ত ডিটেলস কিন্তু রেফারি দেখাবে এবং স্ক্রিনেও তোমরা এআই দ্বারা মাধ্যমে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? তো এইটা উজবেকিস্তান বলে একটা সার্ভার রয়েছে, যেই সার্ভারে কোনামি আগে স্টার্ট করেছে eFootball 2025, দেখো লেখা রয়েছে। তো এবার শোনা যাচ্ছে যে গ্লোবালও কিন্তু এই ফিচার্সটা অ্যাড করা হবে।
আরও একটা রিউমার রয়েছে যেটা কথা না বললেই নয়। eFootball 2026-এ শোনা যাচ্ছে যে কিছু কিছু বক্স আসবে যেখানে তোমরা জিপির দ্বারা স্পিন করতে পারবে, মানে কিছু কিছু ইপিক বক্স আসবে যেখানে তোমাদের জিপি দিয়ে স্পিন করতে পারবে। 1 লাখে একটা প্লেয়ার কিন্তু সাইন করে দেবে, সেটা তোমার 3 স্টার পড়তে পারে, 2 স্টার পড়তে পারে, কিংবা ইপিকও পড়ে যেতে পারে। এরকম কিছু কিছু বক্স আসবে, মানে সব বক্সই জিপি দিয়ে স্পিন করতে দেবে না, তাহলে কোনামির ব্যবসা লাটে উঠে যাবে। কিছু কিছু বক্স থাকবে যেখানে তোমরা জিপি দিয়ে স্পিন করতে পারবে। এক একজনের কাছে খুব বেশি হলে 20 লাখ, তার থেকে বেশি হলে 25 লাখ জিপি রয়েছে, তার থেকে কিন্তু বেশি জিপি নেই। তো 25 লাখে 25টা প্লেয়ার বার করতে পারবে, 150টা প্লেয়ারের বক্সে যদি 25টা প্লেয়ার বার করো সেখানে কিন্তু ইপিক পাওয়ার চান্স থাকে না, তোমাদেরকে কিন্তু কয়েন খরচা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে তোমরা পেয়ে যাবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইপিক না পাওয়ার চান্সটাই কিন্তু বেশি, তোমাদেরকে কয়েন খরচা করতেই হবে। আর এই এক্সচেঞ্জ বুট নিয়ে আমার সত্যি কিছু বলার নেই, প্রতি সিজনেই প্রায় শুনি এক্সচেঞ্জ বুট আসবে, এক্সচেঞ্জ বুট আসবে, কিন্তু আসা হয় না। তো যদি এবার আসে তো তোমরা দেখতে হবে, বিস্তারিত এর আগে তোমাদের অনেকবার জানিয়েছি, তো আমার আর এটা নিয়ে কথা বলতে ভালো লাগে না। এইটা তারপরে হচ্ছে গড কার্ড, এগুলো নিয়ে কথা বলতে ভালো লাগে না, কারণ গড কার্ড সবথেকে বেশি আশা করেছিলাম আমি, প্রায় অনেক কয়েন আমি জমিয়েছিলাম গড কার্ডের জন্য, যেহেতু কোনামি ডাটাতে অ্যাড করা হয়েছিল, কিন্তু কোনামি গড কার্ড একটাও আনেনি। তো আমি খুবই ভেঙে পড়েছিলাম তার জন্য অন্য কোনো বক্সগুলোতে কয়েনগুলো খরচা করতে হয়েছে আমাকে, বাট গড কার্ডের জন্য কিন্তু আমি কয়েন জমিয়েছিলাম। eFootball 2026 আনতে চলেছে পেলেকে। হ্যাঁ, পেলেকে আমরা এর আগে কোনোদিন আমরা ই ফুটবলে দেখতে পাইনি, কিন্তু এবারে আনার চান্স রয়েছে অনেকটা, কারণ কোনামির ডাটাবেসে অ্যাড করা হয়েছে পেলেকে। তো পালাম বলে একটা প্লেয়ার আমাদের ই ফুটবলের ডাটাবেস অ্যাড করা হয়েছে, যেটা পেলে নামে পরিচিত। উইনিং ইলেভেন যারা খেলতে তারা জানো উইনিং ইলেভেন নাম ছিল, পেলের নাম হচ্ছে পালাম। পাশাপাশি স্প্যানিশ কমিউনিটিতে পেলের নাম উচ্চারণ করতে শোনা গেছে, তাই ধারণা করা যাচ্ছে যে eFootball 2026-এ পেলের কার্ড আসার সম্ভাবনা অনেকটাই। আরও একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে eFootball 2026-এ রোনাল্ডোর এই ব্যাকগ্রাউন্ডের কার্ডটা আসতে চলেছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা সকলেই পরিচিত, কারণ কিছুদিন আগে গ্যারেথ বেলের ইউএফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের কার্ড কিন্তু দিয়েছে। তো এইবারে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কার্ড কিন্তু eFootball 2026-এ আসার চান্স রয়েছে। তো বন্ধুরা, এই ছিল eFootball 26-এর চমকপ্রদ আপডেট। রিলিজ ডেট থেকে শুরু করে Voice Chat, GP দিয়ে বক্স পিন, সমস্ত কিছুই তোমাদের আমি এই ভিডিওতে জানালাম। এখন প্রশ্ন হলো আপনি কতটা প্রস্তুত এই পরিবর্তনের জন্য, আর কোন ফিচার্সটা আপনার জন্য বেশি এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন যারা eFootball খেলে। আর এমন আরও আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনে ক্লিক করে দিন। আবার ফিরে আসবো নতুন লিক, গাইড ও টিপস নিয়ে।